আজকে হচ্ছে আমরা এখানে আসছি নববর্ষের বিজুর হচ্ছে যে র্যালি করতে। তো এবছরে প্রতি বছরের ন্যায় এবছরে হচ্ছে আমরা ফুল বিচু, মূল বিশু এবং নোয়া বছর, যেটা আমরা তঞ্চঙ্গা ভাষায় বলি। তো ওই ফুল বিশু, মূল বিশু, নোয়া বছর, এই তিনটা এই বিশু হচ্ছে আমরা পালন করতেছি এবছর প্রতি বছরের ন্যায়। তো এবছরেও হচ্ছে যে অনেক প্রতি বছরই হচ্ছে আমরা জাঁকজমক করে উদযাপন করি। তো এবছরেও হচ্ছে অনেক বেশি জাঁকজমকপূর্ণ করে আমাদের এই ফুল বিশু, মূল বিশু এবং নোয়া বছর, এই তিনটা বিশু হচ্ছে যে খুব সুন্দর করে আমরা উদযাপন করব। আমরা প্রতি ঘরে ঘরে হচ্ছে যে এগুলো আমরা পালন করি।
বিজুর দিন তিনটা থাকে, ফুল বিজু, মোর বিজু এবং গজ্জে ভজ্জে দিন বলে, ওইটা মানে নতুন বছর আর কি। হ্যাঁ, এই বারো তারিখ হবে ফুল বিজু, তেরো তারিখ মোর বিজু, তারপরে নতুন বছর। এখন আমরা যদি এই দিবসটা যদি হারিয়ে ফেলি, এখন এই দিবসটা আমরা এই যে বিজুটা সুন্দর, সুশৃঙ্খল এবং নিরাপদভাবে যদি আমরা পালন করতে পারি, এই দাবি আর কি আমাদের।